নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে শনির সাড়ে সাতি বা ঢাইয়া থেকে কি সত্যি রক্ষা পাওয়া যায়? কিভাবে চললে শনির সাড়ে সাতি বা ঢাইয়া থেকে আপনারা রক্ষা পেতে পারেন? কোন জায়গাটা আপনাদের শনির সাড়ে সাতিতে বা ঢাইয়াতে একটু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে। মূল আলোচনার সঙ্গে আমাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, শনি হচ্ছে নৈতিকতার কারক গ্রহ, শনি হচ্ছে কর্মফল দাতা। তাই যখনই শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলে, তাই মানুষের জীবনে সার্বিক অর্থে এমন কিছু চাপ, এমন কিছু অস্থিরতা, এমন কিছু বিশৃঙ্খল অবস্থা তৈরি করে যেখানে মনে হবে না যেন আপনি সুখে থাকতে পারবেন। সার্বিকভাবে আপনার উপর একটা মানসিক বা দৈহিক একটা চাপ তৈরি করে। আপনার যে জায়গাটা ল্যাক থাকবে, ইমোশনাল ভাবে আপনাকে অনেকভাবে ঘাত প্রতিঘাতে আনার চেষ্টা করবে, আপনার শরীরকে খারাপ করে দেবে, আর্থিক একটা চাপ তৈরি করবে, ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করবে, আপনার শারীর সার্বিকভাবে শরীর বা মন মানসিকতার উপর একটা নেগেটিভ প্রভাব কিন্তু বর্তাবে এই শনির সাড়ে সাতির এই প্রভাব। তাই যাদের শনির সাড়ে সাতি চলছে, বিশেষ করে মীন রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি, তারা কিন্তু ফিল করতে পারছেন তাদের সাড়ে সাতির যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে। তবে বিশেষ করে সবার থেকে সব থেকে বেশি কষ্টে রয়েছে মীন রাশির মানুষেরা। মীন রাশির মানুষের ক্ষেত্রে শরীর, মন, মানসিকতা, ঘুমের ডিস্টারবেন্স, অর্থের চাপ, সার্বিক দিকে একটা সামাজিক আর্থসামাজিক ক্ষেত্রে তার একটা চাপ কিন্তু ক্রিয়েট করছে। এই নিয়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার অনেক সময় তাদেরকে অনেক ভয় দেখিয়ে দিচ্ছে, অনেকভাবে ভুলভাবে তাদেরকে একটা চাপের অবস্থা তৈরি করছে। অনেক মানুষ ভুল বলে, কিন্তু অ্যাকচুয়ালি ভাবে সাড়ে সাতি আপনাকে অবশ্যই মেন্টাল চাপ দেয়, কিন্তু এই সাড়ে সাতির পর্যায়ে আপনার জীবনে কোনো উন্নতমূলক কোনো কাজ বা গঠনমূলক কোনো কাজ অবশ্যই সম্পন্ন হবে। আপনাকে শুধুমাত্র ধৈর্যশীল হতে হবে, আপনাকে অধ্যবসায় রাখতে হবে, আপনাকে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যা আপনাকে খুব একটা ক্রিয়েট করবে না। কিন্তু যদি আপনি অস্থির হয়ে যান, যদি ইমপেশেন্ট হয়ে যান, এখনই যদি এই অবস্থা থেকে বেরিয়ে যেতে চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার জীবনে ডেফিনেটলি সমস্যা কিন্তু ক্রিয়েট করবে, এটা কিন্তু মনে রাখতে হবে। তাই যাদের সাড়ে সাতি যন্ত্রণা যারা ভোগ করছেন, তাই আপনাকে একটু সব ব্যাপারে একটু সাবধান হতে হবে। যে কোনো ব্যাপারে কিন্তু আপনি যদি অস্থির হয়ে যান, তাহলে কিন্তু সেই জায়গাটাকে থেকে কিন্তু কোনোভাবে বেরিয়ে আসতে পারবেন না। সবসময় মাথা ঠান্ডা রেখে এই সার্বিক সমস্যাকে সমাধান করতে চেষ্টা করুন। যে কোনো ব্যাপারে আপনি একদমই ইমপেশেন্ট হবেন না। এবং সাড়ে সাতির জন্য কোনো তন্ত্র মন্ত্র এগুলোর কাছে দৌড়াদৌড়ি করা, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলেই হয়তো সব ঠিক হয়ে যাবে, তা কিন্তু নয়। সাড়ে সাতির এই যন্ত্রণা আপনাকে কিছুটা সময়ের জন্য ভোগ করতে হচ্ছে। আপনাকে কি করতে হবে? নিজেকে মেডিটেশন করতে হবে, যোগব্যায়াম করতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, আপনাকে দেখতে হবে, আপনাকে নিজেকে অনুধাবন করতে হবে কোন জায়গায় আপনার ল্যাগ রয়েছে, কোথায় আপনি ইমোশনাল হয়ে যাচ্ছেন, কেন এত মানসিক কষ্ট পাচ্ছেন এবং মাঝে মাঝে শরীর টরীর খারাপ যাচ্ছে। সেই জন্য কি করতে হবে, আপনাকে কিন্তু একটু শরীরের ব্যাপারেও যত্নশীল হতে হবে। আপনাকে ইমোশনাল জায়গাটাকে ত্যাগ করতে হবে। আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে। শনি মন্দিরে পুজো দেওয়া মানে বিশালভাবে যে পুজো দিতে হবে তা নয়, এটাই চাই ওটাই চাই তা নয়। আপনার মন যেমন চায়, আপনি যদি সম্ভব হয় শনি মন্দিরে পুজো দিলে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি ব্যাপার তৈরি করবে, আপনার মধ্যে ধৈর্য শক্তি, আপনার মধ্যে অধ্যাবসায় এটা তৈরি করবে। আপনার এখানে ওখানে দৌড়াদৌড়ি করে আর কোনো দরকার নেই। আপনারা যারা মনে করছেন যে কোনো অ্যাস্ট্রোলজার জায়গায় গেলে হয়তো সেই জায়গাটা আপনার ঠিক হয়ে যাবে, এখনই সব ঠিক হয়ে যাবে, তা কিন্তু না। আপনাকে এই জায়গাটা একটু ভোগ করতে হবে। আপনার শরীর মন মানসিকতার মধ্যে একটা চাপ তৈরি করছে। তাই শনিবার পুজো দিন আপনার বাচ্চাদের শনি যদি কোনোভাবে দুর্বল থাকে, তার সঠিকভাবে প্রতিকার করার জন্য সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নিতে পারেন। তবে এই সাড়ে সাতি যন্ত্রণার জন্য লাফালাফি করে কিন্তু বেশি লাভ নাই। আপনাকে কিন্তু নৈতিক পথে চলতে হবে, আপনাকে ধৈর্যশীল হতে হবে, আপনাকে মাথা খারাপ করলে হবে না, মাথা গরম করলে হবে না, অস্থির হলে হবে না। আপনাকে কিন্তু একটু সকাল সকাল ঘুমাতে যেতে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হবে এবং একটু যোগ ব্যায়াম, মেডিটেশন, মাইন্ডকে একটু শান্ত করতে হবে। আপনি বেশি ভাবছেন, বেশি টেনশন করছেন, সব ব্যাপারের মধ্যে আপনি বেশি টেনশন, চিন্তা, আপনি আরো বেশি অস্থির হয়ে পড়ছেন। যত অস্থির হবেন সমস্যা আরো বেড়ে যাবে। আপনাকে একটু শান্ত হতে হবে, আপনাকে এত ভাবলে চলবে না। শান্ত না হলে কিন্তু এই সমস্যাটা জটিল হয়ে যাবে। আপনাকে একটু সার্বিকভাবে শান্তভাবে বুদ্ধি খাটিয়ে চলতে হবে এবং আপনার যে জায়গায় ল্যাগ রয়েছে সেই জায়গাটা একটু বুঝতে হবে, কোন জায়গায় আপনি বারে বারে ভুল করছেন, কোন জায়গাটা আপনার দোষ হয়ে যাচ্ছে, কোন জায়গাটা আপনি বেশি সমস্যা আপনার লাইফে ক্রিয়েট করছে, এই ব্যাপারগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। তাহলে কিন্তু কোনো সমস্যা আপনার ক্ষেত্রে ক্রিয়েট করবে না। আপনাকে কিন্তু শান্তভাবে যে কোনো কাজকে কিন্তু করতে হবে। শান্তভাবে যদি কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা কিন্তু করবে না। কিন্তু যদি অস্থির হয়ে যান, যদি ইমপেশেন্ট হয়ে যান, তাহলে কিন্তু আপনার সমস্যাটা আরো অনেক জটিল হয়ে যাবে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। আপনি করবেন, সবকিছু করবেন, কিন্তু আপনাকে একটু শান্তভাবে করতে হবে। শনিবার পুজো দিতে হবে। আপনি যদি শনি মন্দিরে পুজো দিতে না পারেন, আপনি শনিদেবের মন্ত্র পাঠ করতে পারেন, ঠিক আছে? ওং নীলাঞ্জন চয়ং পক্ষয়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্ভুতং বন্দে ভক্তা শনিশ্চরম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং আপনার বাচ্চাটির চন্দ্রকে একটু স্ট্রং করবেন, টেনশন চিন্তা কম করবেন, আপনার বাচ্চাটির লগ্নের সাথে সার্বিকভাবে প্রতিকার করবেন, লগ্ন যাতে স্ট্রং থাকে, লগ্ন বা রাশি স্ট্রং থাকলে আপনার সাড়ে সাথে নেগেটিভ প্রভাবটা অনেক কম হবে। এবং কোনো সময় অস্থির হয়ে যাবেন না, ইমপেশেন্ট হয়ে যাবেন না। সাড়ে সাতি চললেই কিন্তু আপনাকে একটা মেন্টাল একটা অস্থিরতার মধ্যে নিয়ে আসে, আপনি খুব অস্থির হয়ে যাবেন, ইমপেশেন্ট হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি করে। সেই জন্য কিন্তু আপনার বাচ্চাদের যে জায়গাগুলো ল্যাগ রয়েছে সেগুলোকে যদি সঠিকভাবে প্রতিকার করেন তাহলে কিন্তু এই সমস্যা আপনাকে খুব একটা নেগেটিভ করবে না। আমি বোঝাতে পারলাম কোন জায়গাটা বলছি? সেই জন্য সার্বিক অর্থে কিন্তু সাড়ে সাতি যখনই চলে, বৃশ্চিকের ক্ষেত্রে, ধনুর ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রে, এদের ক্ষেত্রে সাড়ে সাতির যন্ত্রণাগুলো একটু ভয়ঙ্কর হয়। তবে মীন রাশির ক্ষেত্রে খুব শারীরিক সমস্যা দেয়, আর্থিক সমস্যা দেয়, খুব টেনশন, চিন্তা, ভালো না লাগা, অস্থিরতা, ঘুমের সমস্যা। এবং মীন রাশির মানুষরা যেহেতু অত্যন্ত ইমোশনাল হয়, সেন্টিমেন্টাল হয়, তাই এদের মধ্যে খুব ইমোশনাল ভাবে খুব ঝামেলা ক্রিয়েট করে। কুম্ভর ক্ষেত্রে এক্ষেত্রে সাড়ে সাতির মিডিল পর্যায়ে চলছে, অর্থাৎ সেকেন্ড স্টেজ চলছে দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত, তারপর থার্ড স্টেজ শুরু হবে। তাই আপনাদের সবসময় একটা বিষণ্ণ, অস্থিরতা, হ্যাঁ, একটা মনের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করছে। আর মকরের ক্ষেত্রে সবসময় আপনাদের একটা অর্থের খরচ, অর্থ জমাতে সমস্যা ক্রিয়েট করছে, আয় ব্যয় সামঞ্জস্য রক্ষা করা চাপ হয়ে যাচ্ছে। আর মিনের ক্ষেত্রে অত্যন্ত ব্যয় হয়ে যাচ্ছে, ঘুমের সমস্যা করছে, শারীরিক বিভিন্ন সমস্যা ক্রিয়েট করছে এবং আপনার শরীরকে নিয়ে এতটাই ভোগান্তি দিচ্ছে বা ডাক্তারি খরচ বা হসপিটাল রিলেটেড খরচ কিন্তু আপনার বৃদ্ধি পাচ্ছে। আপনি খুব আনএক্সপেক্টেড খরচের মধ্যে পড়ে যাচ্ছেন। তাই মীন রাশি, কুম্ভ রাশি বা মকর রাশিকে আমার এটাই বলার যে আপনারা অবশ্যই একটু শান্ত হন, ঠান্ডা হন। যদি একটু যে কোনো ব্যাপারকে একটু শান্তভাবে তার ব্যাপারটা মোকাবেলা করতে পারেন, তাহলে আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। কিন্তু যদি অস্থির হয়ে যান যে কেন এমন সাড়ে সাতির কষ্ট হচ্ছে আমার, ধরুন একটা জায়গায় আমরা পুড়ে যাচ্ছি, পুড়ে গেছে একটু অংশ বা ফোসকা পড়ে গেছে, সেখানে আমরা জ্বলছে। আপনি যদি মনে করেন কেন আমার জ্বললো, কেন জ্বলবে, পুড়ে গেছে তাই জ্বলছে, তো এটা আপনার জ্বলছে মানে সাড়ে সাতির পর্যায়ে আপনার যে জায়গাটা ল্যাক থাকে, যে জায়গাটা আপনার দোষ থাকে, যে জায়গাটা আপনার নরম থাকে, অর্থাৎ আপনি যে জায়গাটা বারবার ভুল করছেন, সেই জায়গাটা বা সেই দোষটা আপনার কাছে এসে আপনাকে কিন্তু বারে বারে বিড়ম্বনার মধ্যে ফেলবে। তাই আপনি সেটাকে বারে বারে অস্থির হয়ে যাবেন না মেনে নেবেন, মেনে নেবেন না অস্থির হয়ে যাবেন, সেটা কিন্তু আপনার হাতে। যদি আপনি সেটাকে অ্যাকসেপ্ট করেন, মেনে নেন, মেনে নিয়ে যদি এগিয়ে চলেন এবং পরবর্তীকালে যদি এই ভুলটা আপনার না হয়, কেননা আপনার জীবনে একটা কিছু করলে সেখান থেকে কিছুটা এক্সপিরিয়েন্স হলো, সেই এক্সপিরিয়েন্সটা যদি ব্যাড এক্সপিরিয়েন্স হয়, সেখান থেকে যদি আপনি শিক্ষা নিতে পারেন, তাহলেই তো আপনার লাভ। অর্থাৎ কোনো কাজ করলে সেটা আপনার ভুল হলো এবং সেখান থেকে আপনি যদি এক্সপিরিয়েন্স গ্যাদার করে পরবর্তীকালে সেই ভুলটাকে রেকটিফিকেশন করে নিতে পারেন, তাহলেই তো আপনি খুব লাকি। কিন্তু যদি সেই একই ভুল বারে বারে করেন, তাহলে সমস্যা আপনার জীবনে আরো বেড়ে যাবে। তাই আপনাকে বুঝতে হবে কোন জায়গায় আপনি বারে বারে ভুল করছেন, নিজেকে অনুধাবন করতে হবে, মেডিটেশন করতে হবে, যোগব্যায়াম করতে হবে, প্রতি শনিবার শনি মন্দিরে নিরামিষকে পুজো দিতে হবে। এগুলো করলে আপনার শারীরিক যন্ত্রণাটা কমে যাবে। এর জন্য আপনি এখানে ওখানে দৌড়াদৌড়ি করলেন, তন্ত্রক্রিয়া করলেন, এই করলেন, সেই করলেন, এত কিচ্ছু করার দরকার নেই, কোনো টেনশন নেওয়ার কিছু নেই, শুধু শান্ত হতে হবে। একটু চন্দ্রদেবকে প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করতে হবে, চন্দ্রদেবকে শান্ত করার জন্য মুক্ত পড়তে পারে, বা প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে ডেফিনেটলি পুজো দেবেন, দেখবেন আপনার সমস্যা অনেকটা কেটে যাবে। তবে আপনাকে আনসাডেন কিছুটা অস্থিরতার অবস্থার মধ্যে ফেলে দিচ্ছে। যারা প্রেম করছেন, যারা রিলেশনশিপের মধ্যে রয়েছেন, বিনা কারণে অশান্তি, মনোমালিন্য, যেগুলো কোনো প্রয়োজনই নেই, সেই জায়গাগুলো আপনাকে অপ্রাসঙ্গিক ব্যাপার থেকে আপনার মনের মধ্যে একটা চাপ তৈরি করছে। এই ব্যাপারগুলো নিয়ে একটু সাবধান হবেন। শারীরিকভাবে কিন্তু আপনার এই সমস্ত সমস্ত সমস্যা আপনার জীবন থেকে সরে যাবে বলে আমি মনে করছি। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা কাজে এলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.